এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু একশো দশ টাকা ভাই। এই যে এই প্যান্টটা আছে আপনার হইলো একশো পঞ্চাশ টাকা। যারা আসবেন দেখবেন দুইশো পিস মাল যারা নেবেন তাদের জন্য দশ পিস অফার। একটা মাল একশো পিসও চান এক কালার দশটা করে মাল আপনি দশটা করে দিতে পারবো। এটা হলো আপনার হলো পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে খালি ব্যবসা শুরু করেন আল্লাহর রহমতে। পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এলে আপনি কমসে কম তিনের থেকে চার হাজার টাকা দৈনিক ব্যবসা, দৈনিক।
দৈনিক ব্যবসা।
হ্যাঁ এই যে দেখেন এটা নিশু মাল, এই যে খালি এটা হলো এল এম এক্সেল চারটা সাইজ আছে বুঝছেন, খালি দেড়শো টাকা। এটার সাইজ, এটার দাম হলো মাত্র দেড়শো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ গার্মেন্টসের এটা অরিজিনাল, অরিজিনাল এখন নিজে আমার নিজে কারখানার তৈরি মাল।
আচ্ছা, গার্মেন্টসের নতুন শার্ট। আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
রং কস কারাল গ্যারান্টি, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, একটা গুদামও যদি না থাকে তারপরে মাল রিটার্ন।
আচ্ছা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র খালি একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
একশো দশ টাকা নিয়ে চারশো থেকে তিনশো টাকা বিক্রি। এটা হলো এই যে দেখেন একশো দশ টাকা, নিচে তিনশো টাকা বিক্রি। এই যে দেখেন একশো একশো দশ টাকার প্যান্টটা নিয়ে নিচে তিনশো টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো তো স্টেজ হবে।
এই স্টিচ মাল মানে এই যে খালি সব একদম ধামাকা, ঈদের উপলক্ষে এরকম একটা ধামাকা অফার দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। খালি একশো দশ, খালি একশো দশ, এই যে একশো দশের মেলা মেলা মেলা, খালি এই যে একশো দশ, একশো দশ, একশো দশ, এরকম সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই আপনারা তো শার্ট প্যান্ট গেঞ্জি পাইকারি করে থাকেন, কি কি ধরনের শার্ট প্যান্ট হয় আপনাদের কাছে?
জি জি ভাই, আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, জিন্সের প্যান্ট, কমসে কম একটা দোকান সাজাইতে যত মাল আছে সব আইটেমের মাল আমার কাছে আছে।
আচ্ছা, সব ধরনের মাল পাওয়া যায়।
জি জি,
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীর এই পার। সদরঘাটের এই পার আইসা যে স্ক্রিনে যে নাম্বার থাকে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে প্যান্ডা দেখাইতেছি, হ্যাঁ এই যে প্যান্ডা দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ ঈদ উপলক্ষে ছাড়ছি আড়াইশো তিনশো টাকার মাল দিছি মাত্র শুধু একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি একশো দশ টাকা। এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু একশো দশ টাকা ভাই। এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু একশো দশ টাকা। এই যে এই যে দেখেন মাত্র শুধু একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি আর জি স্টেজ মাল, এই যে ফুল স্টেজ, একদম রাবার স্টেজ।
আর এগুলো তো স্টেজ হবে।
এই যে যে কোনো ভাই মাল দেখালে ভাই সারা দিন দুই দিন বেরো মাল দেখালে ভাই মাল শেষ হইব না ভাই।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি।
এই যে এই যে দেখেন ভিতরটা দেখেন
আচ্ছা, এগুলো দিতেছেন আপনারা মাত্র একশো দশ টাকা। হ্যাঁ,
একশো দশ টাকা, একশো দশ। এই যে এই যে খালি একশো দশ, খালি একশো দশ, খালি একশো দশ। এই যে ভাই এই যে পাঁচশো টাকার প্যান্টটা দিছি মাত্র একশো দশ টাকা, আটশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা। এবারই যা আছে সব খালি একশো দশ, একশো দশ। যারা আসবেন দেখবেন দুইশো পিস মাল যারা নেবেন তাদের জন্য দশ পিস অফার, দশ পিস অফার।
দশ পিস অফার।
যারা লাইক করবেন শেয়ার করবেন ব্যবহারের জন্য আরো দুই পিস আছে। এই যে খালি একশো দশ, খালি একদম ফ্রি।
আচ্ছা, মানে দুইশো পিস নিলে আপনারা দশ পিস একদম ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
এই খালি একশো দশ, এই যে দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। যে মালটা খুললে দেখায় না দেখালে বুঝবেন না।
মানে একশো দশ টাকার অফার। হ্যাঁ,
জি একশো দশ টাকার অফার। এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা। এই যে এই প্যান্টটা আছে আপনার হইলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এইটা হলো একশো পঞ্চাশ টাকা। এই যে এই যে দেখেন, এটা হলো আপনার শোরুম কোয়ালিটি। এই যে মালটা দেখেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটিগুলো তো হচ্ছে সাইজ ভাঙা pant. হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল স্পোর্টের সাইজ ভাঙা মাল। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা সেটিং হবে না, এটা আনসেটিং মাল।
আচ্ছা, এগুলার মানে সেটিং হবে না, আনসেটিং মান। আচ্ছা,
সাতাশ থেকে ছত্রিশ। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এই যে কিছু শোরুমের কিছু পেন ইয়া শার্ট আছে, এই যে এই যে শার্টটা দেখেন, হ্যাঁ এটা হলো এল এম এক্সেল, এটা একটা এক সাইজের দশটা নিলে আপনি পাইবেন।
আচ্ছা, দেড়শো টাকা।
এটার দাম হলো দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এই যে এই যে হ্যাঁ, এটা হলো একদম নিউ কালেকশন, এই যে মাত্র দেড়শো টাকা।
মানে এগুলো নতুন কালেকশন,
এই যে এই যে দেখেন, এটা হলো দুই পকেট হলো, হ্যাঁ এটাও মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ এটার দামও মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ইনো যা আছে সব দেড়শো।
মানে এগুলো রেশিও সেটিং হবে, কেউ চাইলে এক একশো পিস অর্ডার করলেও দিতে পারবে না।
হ্যাঁ একদম রেশু। হ্যাঁ একশো পিস অর্ডার করলে একশো পিস দেওয়া যাইব।
আচ্ছা,
আবার এই যে কম দামি কিছু মাল আছে, হ্যাঁ
এগুলো কি গেঞ্জি?
এই যে গেঞ্জিটা দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই যে এই যে শার্টটা দেখাইতেছি,
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা। সাইজ হলো এল এম এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ হবে,
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, ধামাকা একটা অফার আছে ভাই, আবার অফার আছে এটা। যারা দুশো পিস মাল নেবো তাদের জন্য এরকম এক বান্ডিল ফ্রি, এক বান্ডিল ফ্রি।
এক বান্ডিল ফ্রি, এক বান্ডিল পাঁচশো টাকা, বারোশো টাকা।
এক বান্ডিলের দাম হলো মাত্র পাঁচশো টাকা, বিক্রি হলো বারোশো টাকা।
আচ্ছা, তারপর এটাও শার্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটাও শার্ট। এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা,
জি এই যে এই যে এই যে পাঞ্জাবিটা দেখেন মাত্র শুধু পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে ভাই, এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা নিয়ে এগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
এটা পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি জি এই যে এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ। এরকম সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ। আচ্ছা, আর হিউজ কালেকশন হবে,
হ্যাঁ ইউজ কালেকশন, কালেকশনের ভাই শেষ না। এই যে দেখেন খালি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে এই যে দেখেন খালি মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন খালি পঞ্চাশ। এই যে জামাটা হলো ষাট।
ষাট।
হ্যাঁ এই যে এটা এটাও ষাট টাকা ভাই। এই যে এটাও ষাট, বুঝছেন? এই যে এটাও ষাট, এই যে এটাও ষাট, এই যে এই যে হ্যাঁ এটা এই যে বারোশো টাকার মালটা দিছি মাত্র ষাট টাকা ভাই।
আচ্ছা, ষাটের মেলা,
এই যে কিছু বোরকা আছে, বোরকাটা দেখাইতেছি। হ্যাঁ এই যে ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তেটটা থেকে তেতুল্লা তোলাম, মাত্র বারোশো টাকার মাল দিছে মাত্র শুধু ষাট।
ষাট,
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
ষাট টাকা।
জি এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা।
আচ্ছা, দুবাই বোরকা, হ্যাঁ
হ্যাঁ দুবাই, এটি হলো দুবাই ইউজ বোরকা, এটি হলো দুবাই ইউজ বোরকা। এই যে দেখেন মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
এই যে খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, এই যে খালি ষাটের মেলা মেলা মেলা, খালি ষাট, খালি ষাট। এই যে যা দেখতেছেন, এই যে বাচ্চা গো মালটি দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই, ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে এই যে বোরকাটি দেন মাত্র শুধু ষাট ভাই।
আচ্ছা, বাচ্চাদের অনেক মাল আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
আমাদের কাছে নিচে যে কোনো মাল নেবেন, নিচে পঞ্চাশ পিস হলে পাঁচ হাজার টাকার মাল হলে আমার কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে পাঁচ হাজার টাকার মাল নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বা চব্বিশ ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
আচ্ছা, নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে?
বিক্রি করতে না পারলে যে কোনো মাল দুইটা একটা যেটা সমস্যা হয়েছে, আমার মাল একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার।
আচ্ছা, মানে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি
আচ্ছা, তো কুরিয়ার কন্ডিশনে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে পারুন।